হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই বাসন্তী হাইওয়ে যে নোনামাটি, এই সেই নোনামাটির কাকা। তো এই কাকার এই কাকার অনেক অনুদান আছে এই নোনামাটিতে। এই নোনামাটি চলে কাকার যে একটা ডাকার অ্যাটিটিউড আছে কাকার, মানে যেভাবে মানুষকে ডেকে আপ্যায়ন করে ভিতরে ঢোকে। তো কাকার অনেক ইচ্ছা কাকা একটু ভাইরাল হওয়ার, অনেক বড় জায়গায় যাওয়ার। তোমরা দেখেছো রাজুদা যেমন ভাইরাল হয়েছে, ঠিক ওরকম ভাইরাল হতে চাইছে। তো আমরা কাকার সাথে কথা বলেছি। আমাদের ক্যামেরা পার্সন আছে সঞ্জীব কয়াল, ও ক্যামেরাটা করছে। আমি কাকার সাথে বোঝাতে চাইছি যে কাকা কেমন কীভাবে পরিষেবা দেয় নোনামাটিতে। তো উনি খুব আপ্যায়ন করে পরিষেবা দেয়। তো কাকার খুব ইচ্ছা, কাকা খুব ভালো মানুষ। এই কাকা সম্পর্কে হয়তো অনেকে জানো না তোমরা, কিন্তু কাকার খুব একটা মাধুর্য আছে এই নোনামাটি রেস্টুরেন্টে। কাকা যে ডাকে, এই যে ডাকার ইশারা, সত্যি কাকা খুব জিনিয়াস একজন। তো আমরা সবাই কাকাকে ভাইরাল করার চেষ্টা করব রাজুদার পরোটার মতো। এটা আমাদের মিনাখাঁর মধ্যে নোনামাটিতে সবাই কম বেশি জানো কাকা সম্পর্কে। কাকার ডাকার অ্যাটিটিউডটাই সম্পূর্ণ আলাদা।